সকল নেতৃবৃন্দকে বসিয়ে দেওয়ার আমরা বিনীত করছি। সকলকে বসে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি। এই যে মঞ্চের বাম পাশে বসুন। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি Bangladesh এর বৃহত্তম রাজনৈতিক শক্তি। ফ্যাসিবাদের রক্তক্ষয়ী সংঘর্ষের সময় আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে সেই রক্তক্ষয়ী সংঘর্ষের সময় Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের অসংখ্য নেতাকর্মী যারা গুম এবং খুনের শিকার হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে একটি ঐতিহাসিক দিন। আপনারা জানেন 2022 সালের আজকের এই দিনে ভোলা জেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি শহীদ নূরে আলম Bangladesh এর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণের প্রতিবাদের কারণে মিছিল করতে গিয়ে আজকের এই দিনে ভোলা জেলার সংগ্রামী সভাপতি শহীদ নূরে আলম শহীদ হয়েছিলেন। আজকের এই সমাবেশ থেকে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল ভোলা জেলার সংগ্রামী সভাপতি শহীদ নূর আলম ভাইকে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। একই সাথে স্মরণ করছি গত 17 বছর ধরে Bangladesh জাতীয়তাবাদী দলের বিভিন্ন আন্দোলন সংগ্রামে Bangladesh জাতীয়তাবাদী দলের অসংখ্য নেতাকর্মী যারা শহীদ হয়েছেন, আজকের এই সমাবেশ থেকে আমরা তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি শহীদ নুরুজ্জামান জনিকে, যিনি 2015 সালে গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের শহীদ নুরুজ্জামান জনিকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি শহীদ মাহবুবুর রহমান বাপ্পিকে, যিনি 2015 সালে গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যিনি বিদ্ধ হয়েছিলেন। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক আলীকে, যা এখনো পর্যন্ত আমরা ফিরে পাইনি, যাকে খুনি হাসিনা সরকার গেছেন। আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সভাপতি নাসিরউদ্দিন পিন্টু ভাই 2015 সালে খুনি হাসিনার নিষ্ঠুর নির্যাতনে যিনি কারাগারে শহীদ হয়েছিলেন। একই সাথে আমরা স্মরণ করছি Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক শফিউল বারী বাবু ভাই সহ Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের অসংখ্য নেতাকর্মীকে আমরা আজকের এই আয়োজন থেকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
আজ আমরা দাঁড়িয়ে রয়েছি এক সম্ভাবনায় বাস্তবতায়, যেখানে জুলাই এবং আগস্টে 2000-এরও বেশি ছাত্র জনতা শহীদ হয়েছেন। আজকের এই আয়োজন থেকে আমরা জুলাই এবং আগস্টের যে সকল বীর শহীদরা শহীদ হয়েছেন তাদেরকে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। একই সাথে স্মরণ করছে Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের 142 জন নেতাকর্মীকে আমরা গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। আজ আমরা দাঁড়িয়ে রয়েছি এক সম্ভাবনায় বাস্তবতায়, যেখানে একটি স্বাধীন সার্বভৌম জনগণের রাষ্ট্র মালিকানাধীন রাষ্ট্র গঠনের সংকল্পে, যেখানে থাকবে গণতন্ত্র, জবাবদিহিতা, স্বচ্ছতা, অন্তর্ভুক্তমূলক শাসন ব্যবস্থা, যার ভিত্তি হবে সাম্য, ন্যায় বিচার, টেকসই উন্নয়ন, একটি ন্যায়শীল রাষ্ট্র গঠনের সংকল্প। সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে স্বাগত বক্তব্য রাখার জন্য আমরা বিনীত অনুরোধ করছি Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক, Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সফল সদস্য সচিব জনাব আমানুল্লাহ আমানকে স্বাগত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে Bangladesh এর সাধারণ শিক্ষার্থীদের প্রিয় সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশের সংগ্রামী সভাপতি, ছাত্রদলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব আমাদের মধ্যে প্রধান অতিথি হিসাবে যুক্ত হয়েছেন। দীর্ঘ দেড় দশকে Bangladesh এর নিপীড়িত মানুষের কণ্ঠস্বর, Bangladesh এর নিপীড়িত মানুষকে যিনি মুক্তির ফয়সালা করার জন্য নিরলস পরিশ্রম করে জুলাই অভ্যুত্থানে সর্বোচ্চটুকু ঢেলে দিয়ে Bangladesh এর মানুষকে একটি গণতান্ত্রিক Bangladesh বিনির্মাণের সুযোগ সৃষ্টির আমাদের মহাকাব্যের মহানায়ক বিএনপি সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সংগ্রামী উপস্থিতি, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের অনুপ্রেরণার আর এক নাম বিএনপির বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত, যাদের মেধা শ্রম ঘামে আজকে জাতীয়তাবাদী ছাত্রদল এই পর্যায়ে উপনীত হয়েছে।
আমাদের নেতা শুধু দু একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে একটি দেশের গণঅভ্যুত্থান কিভাবে সংগঠিত হয়। এই দেশে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে কৃষক শ্রমিক সেই গণবিক্ষোভের এক মহাবিস্ফোরণের নাম ছিল জুলাই গণঅভ্যুত্থান। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি আজকে অনেকে বড় বড় কথা বলে।
তা যখন আমরা সংগ্রাম করতেছিলাম সেই সময় খুনি হাসিনাকে বৈধতা দিয়েছে। পরবর্তী সময়ে এই সময় ছাত্রদল তারেক রহমানের।